এটা জুমার দিনে স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এমন একটা সময় আমরা আসি ভাইরা কিয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লা কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত চেননি আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের একবারে শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে ফটফট করে এরপরে কেয়ামত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয় নাই বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপমার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকাই রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো থাকবে না কেয়ামতের আগে একশো একত্রিশটা এরকম আলামতের কথা মোহাম্মদ আল্লাহ রেফি হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতি ইতোমধ্যে দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে সাল্লাম বলেছেন রে আ আশশা ইয়াতাওয়ালু নাফিলবুনিয়ান ওয়ান তারুল হেফাৎ আল ওরা তালে আতা রে আ আশা ইয়াতাওয়ালু না ফিলবুনিয়ান ছাগলের রাখালই করত যারা এক সময় আপনি যদি দুবাইতে যান আপনি যদি মিডিল ইস্টে যান তাদের পূর্বপুরুষরা বেশিদিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগলের রাখাল নবীরা ছাগলের রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াতথাও নাফিলবুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খলিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার তা নির্মাণ করছে কি করছে না তো নবিসাল্লাহিসাল্লাম কিয়ামতের যে আলামতগুলোর কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনও প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কেয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে মাহাদি আসবে জাল আসবে এবং পাহাড় ফেটে দাববা তরার নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যে কি আমাদের আলামতের হাদিসগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী সাল্লাহ সাল্লামের কথা সে সাড়ে বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই ইন হুয়া ইন ইউ হা আনিল হাওয়া রাসূল হাওয়া থেকে কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এই ভাইরা বলে না রাসুলের ব্যক্তিগত কথা আমরা মানব না আমরা শুধু কোরআন মানব রাসলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলেছেন মায়ান্তে কো আনিল হাওয়া আরবি যারা জানেন আরবির একেবারে এই ক্লাসে প্রথম ক্লাসে দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মা ইয়ান্তিকু আনিল হাওয়ার মানে হল নুতকন মানে হলো কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রবৃতি থেকে হয় না ইন হুয়া ইল্লা ওয়াহাইহুা যাই 14 এটা ওই আল্লাহর পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজির সব মানতে হবে কি হবে না ভাইরামাত তো যাই হোক যেটা বলছিলাম কিয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা ভালো বলতে চলতে গেলে অসুবিধা ঠিক বে ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেমন যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাকো হেফাজত করা এটা চারটিখানি কথা না নবী করিম সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে কেমতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে ফেতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরায় কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সুরায় যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফিতনা দাজ্জালি পনার ফিতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাপের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে জালে থেকে বাঁচাবেন এই ওয়াদাম করেছে এই জন্য কখনো সুরা চেষ্টা তেলা তো ভাইরা আমার সুরে কাহাফটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেল করতে করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে ত্রিশ মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে তাহলে ইনশাল্লাহ শুরু একাব জমাতে দে করবো তো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইরা যারা পাঁচোত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআন প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরানকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকার আল রসুল ইয়ার অববি ইন নাকমে তাখাদু কোরআনা মাহজুরা কিয়ামতের দিন কিন্তু আল্লাহ রাসুল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি কুরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরানকে তারা এভয়েড করেছিল এই কুরআনকে তারা সময় দেয় নাই কুরআনের কথা তারা শুনে নাই মানে নাই ঈমান আনে নাই এ নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কুরআন পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কুরআন পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মুসলিম মিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তাহ অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাপটা তেলাত করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হইলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাত করা উচিত চেষ্টা করবো তো ইনশাল্লাহ সুরা কাপ তেলাত করতে